আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টা আলোচনা করব এটা হলো অর্থনৈতিক শুমারি সম্মানী ভাতা কত টাকা করে দেওয়া হচ্ছে এবং কোন কোন বিভাগে এই টাকা দেওয়া শুরু হয়েছে এবং কোন কোন বিভাগে এখনও টাকা দেওয়া হয়নি, এ সম্পর্কে ভিডিওতে বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে you have receive টাকা পনেরো হাজার as allowance from D M two seven zero three, fee টাকা জিরো জিরো, ব্যালেন্স টাকা কিন্তু পনেরো হাজার একশো বাইশ, অর্থাৎ এটা ব্যালেন্সে ছিল, এটা দেখাচ্ছে। আপনাদেরকে কিন্তু টাকা দেওয়া হবে পনেরো হাজার এবং ক্যাশ আউট সহ কিন্তু দুইশো সাতাত্তর টাকা ওখানে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন economic census দুই হাজার তেইশ project, congratulation you have receive টাকা দুইশো সাতাত্তর, অর্থাৎ এটা কিন্তু ক্যাশ আউট ফি দুইশো সাতাত্তর টাকা, ব্যালেন্স টাকা কিন্তু পনেরো হাজার চারশো, অর্থাৎ এখানে দেখাচ্ছে যে আমার ব্যালেন্সে কিছুটা টাকাও ছিল, অর্থাৎ একশো বাইশ টাকা কিন্তু ব্যালেন্সে ছিল। আর এখানে পনেরো হাজার টাকা দেওয়া হয়েছে, আর ক্যাশ আউট সহ কিন্তু দুইশো সাতাত্তর টাকা এটা ক্যাশ আউটের জন্য দেওয়া হয়েছে। সর্বমোট পনেরো হাজার দুইশো সাতাত্তর টাকা কিন্তু এই প্রজেক্টের কাজে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আমি যেহেতু রাজশাহী বিভাগের বগুড়া জেলার, তা আশা করি রাজশাহী বিভাগের কিন্তু সবাই এই টাকাটা পেয়েছেন। রাজশাহী বিভাগে যতগুলো জেলা রয়েছে সবাই কিন্তু এই টাকাটা পেয়েছেন। এছাড়াও কিন্তু ময়মনসিংহে বিভাগেও কিন্তু টাকা দেওয়া হয়েছে এবং ঢাকা বিভাগেও টাকা দেওয়া হয়েছে। এখন শুধু বাকি রয়েছে খুলনা এবং চট্টগ্রামে। তো ভিউয়ার্স, পর্যায়ক্রমে কিন্তু এই টাকা দেওয়া হবে, যেহেতু এই টাকা দেওয়া শুরু হয়ে গেছে, তাই সবাই ধৈর্য ধরুন, নিজ নিজ বিকাশ অ্যাকাউন্ট নম্বরে কিন্তু এই টাকাটা আপনারা পেয়ে যাবেন। তাই কোনো টেনশনের দরকার নেই, যেহেতু সবাই পেয়ে যাবে। এটা কিন্তু একটা সরকারি প্রজেক্টের কাজ, আপনাদের বিকাশ নম্বর ঠিক থাকলে কিন্তু আপনারা এই টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন যে এখনও কারা কারা টাকা পাননি, তারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে এবং জেলার নাম সহ কিন্তু উল্লেখ করবেন। তো ভিউয়ার্স, সকলের জন্য রইল অনেক অনেক শুভকামনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।